আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে, কেউ যদি জাদুতে আক্রান্ত থাকে তাহলে ওই জাদুগ্রস্ত ব্যক্তিকে আপনি কিভাবে সুস্থ করে তুলবেন। যদি আপনি নিজেই জাদুগ্রস্ত হয়ে থাকেন তাহলে আপনি কিভাবে সুস্থ হবেন, অথবা দুজনের মধ্যে যদি জাদুর কারণে বিচ্ছেদ হয়ে থাকে তাহলে ওই বিচ্ছেদ কিভাবে ভাঙবেন। আশা করি এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে, কাজে লাগবে। যদি স্বামী স্ত্রীর মধ্যে জাদুর কারণে বিচ্ছেদ করে রাখে কুফুরি কালাম দ্বারা, ব্ল্যাক ম্যাজিক দ্বারা, তাহলে এটা কেটে যাবে। বলতে পারেন সে তো দূরে, তাইলে কেমনে কাটবো? এটাও সম্ভব, আপনিও দূর থেকে কাটতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো একজন আপনার কাছে থাকলেই হবে। অথবা যদি আপনি স্ত্রী হয়ে থাকেন আর স্বামী আপনার কাছে নয়, বাহিরে অথবা অন্য কোথাও দূরে থাকেন, অথবা আপনি বাপের বাড়ি, স্বামী তার স্বামীর বাড়িতে আছে, তারপরেও যে এখন আপনি কিভাবে কি করবেন, এটা আপনি যদি ই করেন তাহলে তার জাদু কেটে যাবে। যেহেতু দুজনের নাম দিয়ে বিচ্ছেদ করা হয়েছে আপনার এবং তার সাথে, তো আপনি যদি আপনারটা কেটে দেন, অর্থাৎ আপনি যে জাদুগ্রস্ত বিচ্ছেদ একজনের বেলায় বিচ্ছেদ কেটে দিলে ওইটা অটোমেটিক কেটে যাবে। বুঝতে পারছেন? এখন আপনার নামে আর তার নামে বিচ্ছেদ করা হয়েছে, আপনার নাম থেকে এটা কেটে দিয়েছেন, অর্থাৎ বিচ্ছেদটা একদিক থেকে কেটে গেছে আর অন্যদিকে আর থাকলো না, শেষ। এটা তার উপর আর কোনো কিছু করতে হবে না, অটোমেটিক বিচ্ছেদ কেটে যাবে। তো ইয়াকিন ঠিক রাখতে হবে। ইয়াকিন যদি আপনি ঠিক না রেখে দুজনের মধ্যে যদি কাজ করান, যেমন আপনিও কাজ করতেন, স্বামীকেও কোনো কিছুর প্রয়োজন, যেমন অন্য তদবির আছে, স্বামীকে এটা করাইতে হবে, তাকে এটা করাইতে হবে, আপনি এটাও করলেন, কিন্তু আপনার ইয়াকিন ঠিক নয়, তাহলে কাজ হবে না। আবার অনেকে বলতে পারেন শরীর বন্ধ থাকলে কি কাজ হবে? ইসলামিক তদবির, ইসলামিক আমল, আপনার যদি এটা মন মানসিকতা হয় যে আল্লাহর কালাম সর্বাগ্রে, তাহলে ইনশাল্লাহ শরীর বন্ধ নয়, মহাবন্ধ থাকলেও হবে। শরীর বন্ধ এটা হচ্ছে সেফটির জন্য, অর্থাৎ কুফুরি কালাম, জাদু টুনা, বান ইত্যাদি খারাপ কোনো জিনিস, নাজাসত কোনো জিনিস যেন গ্রাস করতে না পারে, সেই জন্য শরীর বন্ধ করা। তো আপনি একটা ভালো কাজ করতে চাইতেছেন, তো ভালো কাজ তো অবশ্যই তো করতে পারবেন, এটা শরীর বন্ধ হলেও কাজ করবে, কারণ আপনার উদ্দেশ্য সৎ, কাজও ভালো, ঠিক আছে? সেই জন্য এটা টেনশন করতে হবে না যে তার শরীর বন্ধ করা, এখন আমি কাজ করলে হবে কিনা। আপনার কাজের ধরন আগেও দেখতে হবে। যদি আপনার কাজের ধরন বৈধ পন্থার হয় আর আপনার তদবির বৈধ পন্থার হয়, ইসলামিক তদবির হয়, তাহলে শরীর বন্ধ থাকলেও কোনো সমস্যা নেই, কাজ করবে, ঠিক আছে? তো যাই হোক, আসুন এখন জেনে নেই কি করতে হবে। তো আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পারবেন, নকশাটি হচ্ছে সূরা ফালাকের নকশা। আর আপনারা অবশ্যই জানেন সূরা ফালাক এবং সূরা নাস নাজিলই হয়েছে জাদুটনা সংক্রান্ত ব্যাপারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল, পরবর্তীতে এই সূরাগুলো নাজিলের দ্বারা তদবিরের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদু থেকে পরিত্রাণ লাভ করেছেন। তো আজকের যে এই সূরার মধ্যেই একটি আইন নকশা, সূরা ফালাকের নকশা আপনারা স্ক্রিনে যেটা দেখছেন, ওই নকশাটা কি করবেন, এই নকশাটা আপনারা লিখে নেবেন। যেহেতু এটা লেখা একদম পানির মতো সহজ, এখানে কোনো আরবি বর্ণমালা নেই, শুধু আরবি সংখ্যাগুলো রয়েছে, এগুলো আপনারা লিখতে পারবেন। তাও যদি লিখতে না পারেন কাউকে দিয়ে লেখাইবেন অথবা প্রিন্ট করে আনবেন। লিখতে হলে, প্রিন্ট করে আনতে হলে অবশ্যই আপনাকে লাল কালির কলে আনতে হবে। লাল কালির কলম দিয়ে লিখলেই হবে, কোনো সমস্যা নেই। অথবা প্রিন্ট করার সময় লাল কালি, লাল বা লাল যেরকম স্ক্রিনে দেখছেন লাল, ওইরকম লাল করে আনতে হবে। তো যাই হোক, দুইটা আনলেন, একটি হচ্ছে যে রোগী, যে জাদুগ্রস্ত, যে যার সাথে বিচ্ছেদ অথবা যে শুকিয়ে যাচ্ছে দিন দিন, অর্থাৎ একজন ব্যক্তি জাদুগ্রস্ত, তাকে আপনি ওইটা পড়তে দিবেন, তো তার সাথে দিবেন, হাতে গলায়, হাতে কিংবা গলায়, ডান হাতে অথবা গলায় দিবেন একটা, আর রইল একটা, ওইটা পানিতে ভিজিয়ে ওই পানি সে যেন পান করে। ওই পানি যদি সে পান করে তাহলে ইনশাল্লাহ সাত দিন যদি এরকম করেন, অর্থাৎ সাত দিন পর্যন্ত আপনি তো তাবিজ একটা রাখছেন হাতে আর পানিতে ভিজিয়ে ওই পানি পান করতেছেন, নকশা আরো কিছু দুই একটা বেশি করে আপনি লিখবেন বা প্রিন্ট করে আনবেন, যেহেতু ওইটা পানিতে বারবার ভিজাইলে ওইটা নষ্ট হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত ওইটা লেখাগুলা না মিটে ততক্ষণ পর্যন্ত আপনি পানিতে ভিজিয়ে পানি পান করতে পারেন, কোনো সমস্যা নাই। পানিতে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবেন, পরবর্তীতে পান করবেন। অথবা আরো ভালো হয় একটা বোতলে বা একটা জগের মধ্যে ওই নকশাটা ছেড়ে দিলেন, যে নকশাটা পানিতে দেওয়ার ওইটা ছেড়ে দিলেন, তারপরে নকশার উপরে আপনি তো ওই জগের মধ্যে বা একটা কোনো কিছুর মধ্যে বোতলের মধ্যে আপনি ভিতরে নকশা দিয়ে দিলেন, পরে পানি দিলেন, ওই পানি আপনি পান করলেন, অর্ধেক পানি হওয়ার পর আবার নতুন করে পানি দিলেন, তাইলে আর নকশা বারবার ই করতে হইল না, নকশা তার ভিতরেই থাকলো, আপনি উপর থেকে পানি পান করলেন, পানি কমে গেলে আবার পানি পরে দিলেন, এরকম করে হবে, ঠিক আছে। তো পানি যেহেতু আপনি সাত দিন পাঠ করবেন, কমপক্ষে তাবিজ যেটা ওইটা আপনি একুশ দিন পর্যন্ত পাঠ করবেন, একুশ দিনের একটা আসর রয়েছে, ওই সাত দিন পানি পান করবেন, আরও যদি বেশি পানি পান করেন কোনো সমস্যা নাই। আর একুশ দিন পর্যন্ত আপনারা ওই তাবিজটা সাথে রাখবেন। এর ভিতরে যত বড় জাদু হোক, কোটি টাকা খরচ করেও যদি কেউ জাদু করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, অনেক দিন থেকে পরিত্রাণ পাচ্ছে না, সত্যিকারের যদি জাদুগ্রস্তই হয়ে থাকেন তাহলে এটার দ্বারা অবশ্যই পরিত্রাণ পাবেন, যার মধ্যে কোনো বিন্দু পরিমাণও মিস নেই, সন্দেহ নেই, ঠিক আছে। তো যাই হোক, এই আমল আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।